আসসালামু আলাইকুম, দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাংলাদেশের রাজনীতিতে প্রবাসীদের অংশগ্রহণ, তাদের মনোনয়ন লাভ এবং প্রতিদ্বন্দ্বিতার বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিন এবং বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ করে দিন। বাংলাদেশের রাজনীতিতে প্রবাসীদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। দেশের মাটি ছেড়ে কাজের সন্ধানে বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা সবসময় দেশের সাথে যুক্ত থাকেন, দেশের ভালো মন্দ নিয়ে ভাবেন, খোঁজখবর রাখেন এবং দেশে যারা রাজনীতিতে জড়িত ছিলেন তারা বিদেশে গিয়েও রাজনীতির সাথে সংশ্লিষ্ট হয়ে পড়েন এবং সেখানে দলের কর্মকাণ্ডের সাথে অংশগ্রহণ করেন। এভাবে তারা দেশের রাজনীতির মূল স্রোতের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকেন। বিদেশে বাংলাদেশিদের মধ্যে যুক্তরাজ্যে বাংলাদেশিদের অবস্থান সবচেয়ে পুরানো। বহু বছর থেকে যুক্তরাজ্যের বাংলাদেশিরা বাংলাদেশের রাজনীতির ব্যাপারে উৎসাহী ছিল। মুক্তিযুদ্ধে তাদের অবদান ছিল সবচেয়ে বেশি। সেই ধারাবাহিকতায় যুক্তরাজ্য প্রবাসীরা বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত আছেন এবং সেই যুক্ত থাকার সুবাদে এবার সর্বাধিক এগারো জন প্রবাসী প্রার্থী যুক্তরাজ্য থেকে দেশে এসে নির্বাচনে অংশ নিচ্ছেন। এর মধ্যে সাতজন বিএনপির প্রতীকে ধানের শীষে নির্বাচন করছেন আর চারজন জামাত ইসলামী প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লায় নির্বাচন করছেন। বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্তের মধ্যে রয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, তিনি ঢাকা ও বগুড়ার দুটি আসন থেকে নির্বাচন করছেন। এছাড়া রয়েছেন যুক্তরাজ্য বিএনপির সদ্য সাবেক সভাপতি এম এ মালেক, যিনি সিলেট তিন, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর একজন সদ্য সাবেক যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সার আহমেদ, তিনি সুনামগঞ্জ তিন, শান্তিগঞ্জ ও জগন্নাথপুর আসন থেকে দলের মনোনয়নে নির্বাচন করছেন। এছাড়া বিএনপির পক্ষ থেকে ব্যারিস্টার নওশাদ জামির পঞ্চগড় এক, আটোয়ারি, তেঁতুলিয়া ও সদর উপজেলা থেকে নির্বাচন করছেন। অপর প্রার্থী barrister A K M Kamruzzaman Dinajpur পাঁচ, ফুলবাড়ি, পার্বতীপুর থেকে নির্বাচন করছেন। ইয়াসির খান চৌধুরী নির্বাচন করছেন ময়মনসিংহ নয়, নান্দাইল থেকে এবং ডক্টর মনিরুজ্জামান নির্বাচন করছেন সাতক্ষীরা চার, শ্যামনগর আসন থেকে। ব্রিটেনের জামাত রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ড দলীয়ভাবে পরিচালনা করে না, কারণ এক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্বাচনী আইনের বাধা রয়েছে। কিন্তু অন্যান্য দলগুলো সে বাধা না মানলেও জামাত ইসলামী সুশৃঙ্খল সংগঠন হিসেবে সেই বাধা মানছে। তবে জামাতের নেতাকর্মীরা সামাজিক এবং ইসলামী সংগঠনের মাধ্যমে যুক্তরাজ্যে কার্যক্রম পরিচালনা করে। দলীয় কর্মী না থাকলেও জামাত ব্রিটেন থেকে চারজনকে দলীয় প্রার্থী হিসেবে মাঠে নামিয়েছে, যারা সবাই বিদেশ থেকে দেশে এসে নির্বাচনে অংশ নিচ্ছেন। এরা হলেন পাবনা এক সাথী আসন থেকে মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার রাজিবুর রহমান মোমেন, কুড়িগ্রাম তিন উলিপুর আসন থেকে ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী, যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসন থেকে ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ এবং ঢাকা এক দোহার নবাবগঞ্জ আসন থেকে ব্যারিস্টার নজরুল ইসলাম। জামাতের এইসব প্রার্থীরা দেশে থাকতে জামাতের সাথে জড়িত ছিলেন। যুক্তরাজ্য বিএনপির আহ্বায়ক আবুল কালাম আজাদ জানান, যুক্তরাজ্য বিএনপির তারা নির্বাচনে অংশ নিতে দেশে গিয়েছিলেন, ইনশাআল্লাহ তারা সবাই বিজয়ী হবেন। যুক্তরাজ্য বিএনপির সদস্য সচিব খসরু রহমান খসরু বলেন, যুক্তরাজ্য বিএনপির সাবেক কমিটির চারজন নেতা প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। কমিটির বাইরে আরও দুই তিনজন প্রার্থী আছেন। সাবেক শিবিরকর্মী জামিল আহমেদ বলেন, ব্রিটেনে জামাতের সরাসরি কোনো কমিটি নেই, তাই ব্রিটেন থেকে দলীয় মনোনয়ন নিয়ে এবার জাতীয় সংসদ নির্বাচনে হেভিওয়েট চার প্রার্থী অংশ নিয়েছেন। তাদের মধ্যে জামাতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার রেজবুর রহমান মোমেন, মেয়ের জামাই ব্যারিস্টার নজরুল ইসলাম, ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী এবং ডাক্তার মোসলেহউদ্দিন ফরিদ দলীয় প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জাতীয় নাগরিক পার্টি থেকেও যুক্তরাজ্য প্রবাসী দুই নেতা নির্বাচনে অংশ নিতে দেশে এসেছিলেন। তারা হলেন সিলেট এক আসনে এহতেশাম হক এবং সিলেট তিন আসনে ব্যারিস্টার নুরহুদা জুনেদ। তবে তারা জোটের মনোনয়ন না পাওয়ায় নির্বাচন থেকে মনোনয়ন প্রত্যাহার করেছেন।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.